আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। সিজিআই ইভেন্টে বিতর্কিত ব্যক্তিকে নিয়ে মাহফুজ আলমের স্ট্যাটাস। নির্বাচনের তারিখ কবে ঘোষণা হবে জানালেন ডক্টর ইউনূস। নেতানিয়াহুকে করা হুঁশিয়ারি এরদোয়ানের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টারকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটা ইন্টারভিউ দিয়েছিলেন দুদিন আগে, এবং সেখানে তিনি বলেছিলেন যে 18 মাসের মধ্যে দেশ একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শুরু যাওয়া উচিত। এই হলো ওনার বক্তব্য ছিল। তার মানে একটা ধরে নেওয়া গিয়েছিল যে 18 মাসের মধ্যে একটা নির্বাচনের আয়োজন হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকার করবে এবং যা যা সংস্কার প্রয়োজন সেগুলিও তারা এই সময়সীমার মধ্যে করতে পারবে, এমন একটা প্রত্যাশা সেনাপ্রধানের কাছ থেকে এসেছিল। এই প্রত্যাশা শেষ পর্যন্ত কতটুকু গুরুত্ব পাবে কি পাবে না সেটা হয়তো সময় দেখা যাবে। কিন্তু এটা নিয়ে এরই মধ্যে যে জিনিসটা আমরা দেখলাম যে সেই রয়টারের কাছেই মঙ্গলবার দিন একটা প্রতিক্রিয়া প্রকাশ করলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র, যিনি ওয়াশিংটনে বসবাস করেন যুক্তরাষ্ট্রের স্থায়ীভাবে, সেখান থেকে সেই পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি রয়টারের কাছে একটা প্রতিক্রিয়া দিলেন এবং দিয়ে উনি কি বললেন ওনার ভাষায় শুনুন। উনি বললেন যে আমরা অন্তত এখন যে আমরা একটা সময়সূচি পেলাম এতে আমি খুশি, তবে এ ধরনের নাটকীয় পরিস্থিতি আমরা আগেও দেখেছি যেখানে একটি অসাংবিধানিক ও অনির্বাচিত সরকার সংস্কারের নানা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তখন পরিস্থিতি আরও খারাপ হয়েছিল। মানে উনি বলতে চাচ্ছেন এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই যে একটা সময়সীমা দেওয়া হয়েছে, প্রথমত উনি সময়সীমা দেওয়াটা থেকে একটা সন্তোষ প্রকাশ করলেন যে যাও এটা একটা ভালো হয়েছে। পাশাপাশি আবার এটাও বললেন যে এর আগেও আমরা এ ধরনের সরকারের কাছে অনেক প্রতিশ্রুতি পেয়েছি, অনেক সংস্কারের প্রতিশ্রুতি তারা দিয়েছে, কিন্তু বাস্তবে পরিস্থিতি আসলে আরও খারাপ হয়েছে। তার মানে এই ওয়াকারুজ্জামানের এই কথার প্রেক্ষিতে একদিকে জয় তার সন্তোষ প্রকাশ করেছেন, আরেকদিকে জয় তার শঙ্কা প্রকাশ করেছেন। কিন্তু এদিকে আপনারা জানেন যে এর আগে কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কিন্তু বলা হয়েছিল যে সংস্কার নিয়ে ঐকমত্য তৈরি হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হয়ে গেলে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এই কথার মধ্যেও কিন্তু একটা বিষয় আছে, সেটা হলো যে তারা তাড়াতাড়ি নির্বাচনটা করতে চায়।
এখন এই যে নির্বাচনটা করতে চায়, সেই নির্বাচনের ফরম্যাটটা কি হবে, সেই নির্বাচনে কারা কারা থাকবে, সেই নির্বাচনে কারা কারা থাকতে পারবে না, অথবা কাদের কাদেরকে থাকতে দেওয়া হবে না, অথবা কে কে নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করতে নিজে থেকেই নির্বাচনে অনুপস্থিত থাকবে, এ ধরনের কিন্তু নানা প্রসঙ্গ রয়েছে। এখন জয়ের এই বক্তব্যতে আসলে কি বোঝা যাচ্ছে? জয় সাহেব যে আরেকটা কথা বলেছেন, সেটা বলেছেন উনি যে এই যে সংস্কার হচ্ছে, আগামীতে দেশ কীভাবে চলবে, নির্বাচন কবে হবে না হবে, এই সমস্ত বিষয় নিয়ে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার দলের সঙ্গে কিংবা তার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করেনি এবং তিনিও করেননি। এবং জয় বলেছেন যে দেশের সবচেয়ে পুরনো ও সবচেয়ে বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে আইনসঙ্গত সংস্কার ও নির্বাচন অসম্ভব। তার মানে ওনার দাবি হলো যে নির্বাচন যদি আপনি করতে চান, যদি কোনো ধরনের সংস্কার করতে চান, সেটা আওয়ামী লীগকে সঙ্গে নিয়েই করতে হবে। কিন্তু দেশের বাস্তবতা কি এখন তাই? এই দেশের বাস্তবতা কি বলে যে কোনো সংস্কার করতে হলে আওয়ামী লীগের মতামত নিয়ে করতে হবে অথবা করার মতো বাস্তবতা আছে? আওয়ামী লীগ তো অনেক কিছু করেছে গত 15 বছর, এবং তাদের সেই সমস্ত কর্মকাণ্ডকে এদেশের সাধারণ মানুষ সবাই তো ফ্যাসিবাদী চিন্তাজাত এক ধরনের স্বৈরাচারী।
সিজিআই ইভেন্টে বিতর্কিত ব্যক্তিকে নিয়ে মাহফুজ আলমের status. Clinton Global Initiative Leader স্টেজে বক্তব্য দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে ছাত্র জনতার গণ আন্দোলনের কথা তুলে ধরেন তিনি। এক পর্যায়ে তার বিশেষ সহকারী মাহফুজ সহ তিনজনকে স্টেজে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন। তাদের মধ্যে একজনকে নিয়ে বিতর্ক ওঠায় তার নিয়ে স্ট্যাটাস দিয়েছেন মাহফুজ আলম। এর আগে অভিযোগ ওঠে ডক্টর ইউনূসের সঙ্গে সিজিআই ইভেন্ট যোগ দেওয়ার জাহিন রোহান জাহিন আওয়ামী পরিবারের সন্তান, এমনকি তার আন্দোলনের সম্পৃক্ততা নিয়েও প্রশ্ন ওঠে। আল জাজিরার অনুসন্ধানকারী সাংবাদিক জুলকারনাইন সাইন খানও তাকে নিয়ে স্ট্যাটাস দেন, তার রাজনৈতিক পরিচয় তুলে ধরেন তিনি। সিজিআই ইভেন্টে বিতর্কিত ব্যক্তিকে নিয়ে মাহফুজ আলমের স্ট্যাটাস, মাহফুজ সহ তাদের হাত ধরে মঞ্চে আনলেন ডক্টর ইউনূস। অনুপ্রবেশকারী এবং অসৎ লোক ওই ব্যক্তি, তার এই অনুপ্রবেশ নাশকতার অংশ। মাহফুজ বলেন, এই ব্যক্তি নিজস্ব ক্ষমতা বলে সিজিআই ইভেন্টে যোগ দিয়েছেন। আমরা সহ ডেলিগেটরা তার উপস্থিতি ও উদ্দেশ্য জানতাম না, এমনকি সে ডেলিগেটদের কারোর সঙ্গে যোগাযোগও করেনি। তিনি বলেন, স্যার আমাদের মঞ্চে ডাকলে হুড়মুড় করে আমাদের আগে মঞ্চের দিকে তিনি দৌড়ে আসেন। আমি তাকে মঞ্চে যাওয়ার থেকে প্রতিরোধ করতে পারিনি, যদিও আমি সন্দেহজন ছিলাম। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, আন্দোলন ও গণ অভ্যুত্থানের নেতারা সমন্বয়কারী ও যোদ্ধাদের কাছে ক্ষমা প্রার্থী, আমরা তার অনুপ্রবেশ রোধ করতে পারিনি। তিনি আরো বলেন, আমরা আগামী দিনে গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্বের বিষয়ে অত্যন্ত সতর্ক থাকবো এবং এই অনুপ্রবেশকারীদের এবং 5ই আগস্ট অন্যান্য আন্দোলনকারীদের জবাবদিহির আওতায় নিয়ে আসবো। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, নির্বাচনের তারিখ কবে ঘোষণা হবে জানালেন ডক্টর ইউনূস। কবে নাগাদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে তা খোলসা করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যখন সবাই একটি রাজনৈতিক ঐক্যমতে পৌঁছবে এবং ভোটার তালিকা প্রস্তুত হবে তখনই নির্বাচনের তারিখ ঘোষণা হবে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার আন্তর্জাতিক মুদ্রা তহবিলে পরিচালক ক্রিস্টিনা জর্জিয়েভার সঙ্গে বৈঠকে এমন তথ্য জানান ডক্টর ইউনূস। এসব কমিশনের কাজ হলো নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি বিরোধী ব্যবস্থা এবং সংবিধানের প্রয়োজনীয় সংস্কারগুলো খুঁজে বের করা এবং তা অতিবাহিত করা। তিনি বলেন, কমিশনের দেওয়া প্রস্তাব সম্পর্কে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। যখন সবাই এসব সংস্কার নিয়ে ঐক্যমতে পৌঁছবে এবং ভোটার তালিকা চূড়ান্ত হয়ে যাবে তখনই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। নির্বাচনের তারিখ কবে ঘোষণা হবে জানলেন ডক্টর ইউনূস। বৈঠক আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রেসিডেন্ট এইসব সংস্কারের প্রতি সমর্থন জানিয়েছেন। একই সঙ্গে বাংলাদেশ সরকারকে দেওয়া আর্থিক সহায়তার পরিমাণ বৃদ্ধি করারও ইঙ্গিত দিয়েছেন। ক্রিস্টিনা জর্জিভিয়া জানান, ইতিমধ্যে ঢাকায় তাদের একটি দল গেছে এবং দলটি পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এরপর তাদের পর্যবেক্ষণ নিয়ে আগামী মাসে আইএমএফ এর পরিচালনা পর্ষদ বৈঠকে বসবে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আছেন প্রধান উপদেষ্টা। তিনি সেখানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি এরদোয়ানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল ভাবছে যে তাদের থামানোর কোনো শক্তি নেই, তারা যে অপরাধ করছে তার জন্য তাকে জবাবদিহি করতে হবে। সোমবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে তুর্কি হাউস এক বৈঠকে এমনই একটা বললেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজা যুদ্ধ নিয়ে সারা বিশ্বেই চলছে অবিরত আলোচনা। এই যুদ্ধে হতাহতের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছেই। গাজা যুদ্ধকে কেন্দ্র করে সম্প্রতি ইসরায়েলের সঙ্গে ভয়াবহ যুদ্ধে জড়িয়েছে লেবাননের সশস্ত্র সংস্থা হিজবুল্লাহ। সবশেষে সোমবার ইসরায়েলের বিমান হামলায় লেবাননে প্রায় ৫০০ জন মারা গেছে। পাল্টা হামলার হুমকি দেওয়া হয়েছে হিজবুল্লাহর পক্ষ থেকেও। এরদোয়ান বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে দ্বিধা করেনি। গাজায় কমপক্ষে ৪১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। তিনি আরো বলেন, ইসরায়েলের নতুন করে বেপরোয়া গণহত্যা চালানোর পরিকল্পনা করছে। তারা ভাবছে যে তাদের থামানোর কোনো শক্তি নেই। ইসরায়েল যে অপরাধ করছে তার জন্য তাকে জবাবদিহি করতে হবে এবং ইসরায়েলি গণহত্যার বিষয়ে আইসিসির মামলাটি অবশ্যই শেষ করতে হবে। গণহত্যার অপরাধীদের অবশ্যই তাদের অপরাধ অনুযায়ী শাস্তি দিতে হবে, যাতে আন্তর্জাতিক আইনের প্রতি সবার সংস্থা আস্থা বেড়ে যায়।